আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে আপনাদেরকে দেখাবো লাউ দিয়ে মুরগির মাংস রান্না। আমার রেসিপিটি ফলো করলে আপনারা খুব সহজেই রান্না করতে পারবেন। তাহলে চলুন শুরু করা যাক। আমি এখানে একটি কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিয়েছি। এরপরে দিয়ে দিচ্ছি 2টা এলাচ, 2টা দারচিনি। এখানে দিয়ে দিচ্ছি 2টা পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজটা একটু ভালোভাবে ভেজে নিতে হবে। পেঁয়াজটা এভাবে ভেজে নিলে কিন্তু ঘ্রাণটা অনেক সুন্দর হয়। এরপরে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ আদা বাটা, 1 টেবিল চামচ রসুন বাটা। এরপরে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ কাঁচামরিচ বাটা। এবার মশলাগুলো একটু ভালোভাবে কষিয়ে নিতে হবে, যাতে কাঁচা গন্ধটা আর না থাকে, এর জন্য একটু ভালোভাবে কষিয়ে নিতে হবে। এরপরে আমি দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মতো লবণ, 2 টেবিল চামচ মতো হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি এখানে। এরপরে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ শুকনো মরিচের গুঁড়া, 1 টেবিল চামচ জিরার গুঁড়া। এবার মশলাটা একটু ভালোভাবে কষিয়ে নিতে হবে। লাউ তো আপনারা বাসায় অনেকে রান্না করে খেয়ে থাকেন, একদিন এভাবে মুরগির মাংস দিয়ে রান্না করে খেয়ে দেখবেন, আসলেই অনেক মজা হয়। এরপরে আমি দিয়ে দিচ্ছি এখানে পানি, যাতে মশলাটা একটু ভালোভাবে কষিয়ে নেওয়া যায়। দেখুন মশলাটা কিন্তু কষানো হয়ে গিয়েছে, উপরে তেল উঠে গিয়েছে। এরপরে আমি এখানে দিয়ে দিচ্ছি মুরগির মাংসগুলো। এবার মুরগির মাংসটা একটু ভালোভাবে কষিয়ে নিতে হবে। মাংসটা একটু ভালোভাবে কষিয়ে নিতে হবে যাতে মাংসের কাঁচা গন্ধটা না থাকে। মাংস রান্না কিন্তু কষানোর কাছে, আপনি যত ভালোভাবে কষাবেন মাংসের স্বাদটা কিন্তু আরও বেড়ে যায়। এরপরে আমি এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ধনিয়ার গুঁড়া, আর একটু ভালোভাবে কষিয়ে নিচ্ছি এখানে। মাংসটা কিন্তু প্রায় কষানো হয়ে গিয়েছে। দেখতে পাচ্ছেন মাংসের উপরে কিন্তু তেল উঠে গিয়েছে, মাংসটা কষানো হয়ে গিয়েছে। এরপরে আমি এখানে লাউগুলো দিয়ে দিচ্ছি। আমি লাউগুলো মিডিয়াম সাইজ করে কেটে নিয়েছি, আপনার চাইলে একটু বড় করে কাটতে পারেন। এবার লাউগুলো একটু ভালোভাবে কষিয়ে নিতে হবে।
লাউ কষানোর সময় কোনো পানি দেওয়া লাগবে না। লাউর থেকে যে পানিটা বের হবে ওটা দিয়েই কিন্তু সিদ্ধ হয়ে যাবে লাউটা, এক্সট্রা কোনো পানি দেওয়া লাগবে না। দেখতে পাচ্ছেন কতটা পানি উঠে গিয়েছে। ভালোভাবে একটু লাউটা কষিয়ে নিতে হবে যাতে ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। লাউটা কিন্তু কষানো হয়ে গিয়েছে আমার। আর কিছুক্ষণ কষালেই হয়ে যাবে। এবার আমি এখানে পানি দিয়ে দিচ্ছি ঝোলের জন্য। এখানে আমি 3 কাপ পানি দিয়েছি। পানিটা আপনারা বুঝিয়ে দিবেন। লাউ তরকারিটা কিন্তু অনেক স্বাদের একটি তরকারি, এটা কিন্তু সবাই অনেক পছন্দ করে। দেখুন লাউ রান্নাটা কিন্তু হয়ে গিয়েছে, আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়েছে। আপনারা চাইলে বাসায় এভাবে রান্না করে খেতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আরও নতুন ভিডিও পাওয়ার জন্য।